এটা ছয় ফিট বাই সাড়ে সাত ফিট,
ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
ছয় ফিট বাই সাড়ে সাত।
ভাই এটা কি একটা ধামাকা অফার থাকবে?
জামা খাবারের মধ্যে আমি একটা জিনিস বুঝে নেই, আবার কোনো কাস্টমার বলতে পারে এত বড় জিনিস ঘরের ভিতরে ঢুকবো না, কিন্তু ভাই হ্যাঁ এটা ভাই দুই পাট্টা আছে, প্রত্যেকটা ক্যাবিনেটের দুই পাট্টা করা আছে, দুই পাট্টা আছে।
মানে এটা কি দুই ভাগটা করছেন ভাই? মানে দুই ভাগটা আছে, মানে এখান থেকে আলাদা করা আছে, মানে যাতে ঘরের ভিতরে ঢুকাইতে পারে সুবিধা হয়, তাই তো?
হ্যাঁ এখান থেকে, হ্যাঁ ঘরের ভিতরে ঢুকে। হ্যাঁ হ্যাঁ এটা ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, সাড়ে সাত ফিট সম্পূর্ণ আকাশমণি গেছে।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? ছয় ফিট বাই সাড়ে সাত ফিট। এটা কি সম্পূর্ণ আকাশমণি গাছের? ভাই এগুলো গ্যারেন্টি কেমন?
এগুলো ভাই পাকা গ্যারান্টি ভাই, লাইফ গ্যারান্টি ভাই, Life guarantee.
লাইফ গ্যারেন্টি ভাই, একদম লাইফ গ্যারেন্টি। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা সাইজ ভাই বেশি তিরিশ বত্রিশ ভাই, জামা কাপড় লাগে রেটটা মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
হ্যাঁ দিয়ে দেন, স্পেশাল একটি হতে দেন। মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায় দুই সাল ক্যাবিনেট এবং দুই ফাটটা থাকবে। আপনার যে কোনো ঘরের ভিতরে ঢুকাইতে পারবেন অনায়াসেই। এই জায়গায় দুই ফাটটা করা আছে। ভাই পিছনে একটি কাঠ দেখলাম ভাই, অসাধারণ একটি কাঠ ভাই, আঠারো গোলাপ কয়, এটার নাম হলো আঠারো গোলাপ কাঠ।
হ্যাঁ এটা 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 আঠারো গোলাপ খাট। হ্যাঁ আঠারো গোলাপ, আঠারো গোলাপ।
মানে কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গেছে, সম্পূর্ণ আকাশমণি, একদম হাতে নকশা করা
ছয় ফিট বাই সাত ফিট, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের। আপনার লেফট সাইড এবং হ্যাক সাইড সব দুই ইঞ্চির ভিতর এবং হাতে ডিজাইন করা। ভাই এর প্রাইস কত ভাই?
ভাই। বেশি তো তিরিশ বত্রিশ না লাগে রে, এটা দামা খাবার।
হয়তো দেন স্পেশাল অফার দিবেন আজকে,
এটা চব্বিশ হাজার টাকা দাম ভাই, মাত্র চব্বিশ হাজার।
মাত্র চব্বিশ হাজার টাকা। মাত্র চব্বিশ হাজার টাকায় আপনি ফুল বক্স কাঠ এখান থেকে সংগ্রহ করতে পারেন। ভাই পিছনে একটি কালার ছাড়া ভাই সোফা দেখলাম,
এটা ভাই নতুন শোভা ই করছি আমি।
নতুন সোফা না ভাই?
হ্যাঁ
আচ্ছা এটা কালার ছাড়া নিলে কত আর কালার করে নিলে কত টাকা?
এটা কালার ছাড়া, কালার ছাড়া তো আর বিক্রি করি না আমরা, কালার করে হ্যাঁ তাহলে কাস্টমার ব্যবহার।
মানে কালার করে সম্পূর্ণ ওকে করে দিবেন, খালি না কাস্টমারে ব্যবহার করবে। এটার প্রাইস কত ভাই? কয় সিটের এটা?
এটা ভাই নতুন নাম আইছি তো ভাই, এটা যে মজুরি যে খরচ হচ্ছে পাচ্ছি।
এটা কি পাঁচ সিটের? এটা প্রাইস কত ভাই?
এটা ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আপনি পাঁচ সিটের সোফা সেট।
আর এটা বেশি হলাইছে ভাই, এটা নোয়াখালী যাবো ভাই।
এটা বেশ হয়েছে ভাই। তো এই ধরনের চাইলে আরো দিতে পারবেন না ভাই?
হ্যাঁ দিতে পারলাম তোকে আসে।
এই পাশে একটি ড্রেসিং দেখলাম ভাই, এটা কি আলমারি ড্রেসিং নাকি ভাই?
হ্যাঁ এটা এটা আলমারি ড্রেসিং ভাই, একবারে তাক মানে অরিজিনাল ভাবে তাক করে দিচ্ছি।
ভিতরে কি তাকতা করা আছে ভাই? মানে ভিতরে ভিতরে অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ অনেক বহুত তাক আছে, তিনটা তাক তাক আছে।
ওরে ভাই রে ভাই, ভিতরে তো অনেক তাক তাক আছে ভাই, অনেক কিছু রাখা যাবে না ভাই?
হ্যাঁ অনেক করে।
মানে আলমারি ড্রেসিং টেবিল ভাই, এটার প্রাইস কত ভাই?
এটা আলমারি ড্রেসিং। এটার প্রাইসটা ভাই একটু বেশি, এটা পল সারা বানাইছি তো সম্পূর্ণ সারে গরমা নাই, এটা কোনোই নাই, পল নাই।
এটা কত টাকা ভাই? সম্পূর্ণ শাড়ি, মানে কোনো গরমা নাই, সাদা কাঠ নাই কোনো।
আর কি বলছে তো আবার আছে, এটা সতেরো হাজার টাকা ভাই, মাত্র সতেরো হাজার।
মাত্র সতেরো হাজার টাকা। মাত্র সতেরো হাজার টাকায় আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল।
হ্যাঁ
ভাই এই পাশে আবার কি আছে ভাই?
এই আশেপাশে।
ভাই পিছনে একটি কাঠ দেখলাম ভাই, অনেক সুন্দর একটি কাঠ ভাই, অসাধারণ ডিজাইনের ভাই, পেস মডেল ভাই।
হ্যাঁ এই যে, এই যে এটা ভাই প্যাস মডেল খাট এটা। হুম
এই ডিজাইন গুলো কি আসলে হাতে করছেন ভাই?
এগুলো হাতে করা ভাই, একদম পাকা হাতে করা ভাই, এটা একবারে ভাই হাতে করা, এক নিখুঁত বাবা হাতে নকশা করা।
ভাই এত সুন্দর ডিজাইন কিভাবে হয় ভাই, আমি বিশ্বাস করতেছি না ভাই। হ্যাঁ একদম নিখুঁত ভাই, মানে ডিজাইনের কোনো বাঙ্গা এবং জয়েন্টের কোনো জয়েন্ট দিছে ভাই। এইটা কি আসলে জয়েন্ট দেওয়া নাই একটা ভিতরে? আমি কিন্তু বুঝি না ভাই,
আসলে ভাই জয়েন আছে, কিন্তু জয়েন্টটা ভাই দেখা যায় ধরা না,
মানে বোঝা যায় না ভাই। আর এটা তো কোনো সাপোর্ট নাই, কোনো ভেস্টিং নাই, মানে দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই।
না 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 দুই ইঞ্চির ভিতরে।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস এমনি বেশি ভাই সতেরো আঠারো হাজার, এই মুহূর্তে যদি কেউ নেয় তাহলে চোদ্দ হাজার টাকা নিন ভাই, মাত্র চোদ্দ হাজার।
মাত্র চোদ্দ হাজার টাকা। মাত্র চোদ্দ হাজার টাকায় দুই ইঞ্চি হাফ বক্স কাঠ। ভাই এই পাশে দেখলাম যে ড্রেসিং টেবিল ভাই, এই যে একটা ড্রেসিং টেবিল দেখলাম ভাই, নিচে পাল্লা আছে এবং গ্লাস দেওয়া আছে, উপরে একটি ডয়ার আছে।
হ্যাঁ ড্রেসিং, হ্যাঁ এই যে ড্রেসিং টেবিল, হ্যাঁ হ্যাঁ ড্রয়ার আছে, হ্যাঁ সিঙ্গেল ড্রেসিং।
সিঙ্গেল ড্রেসিং টেবিল নাকি ভাই? এটা কি কাঠের ভাই?
এটা ভাই আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। ভাই পিছনে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, এটাও সাত হাজার টাকা।
হ্যাঁ এই একই মডেল, এটা সাত হাজার।
ভাই পিছনে তো তিন চাল ড্রেসিং টেবিল দেখলাম ভাই, তিন চাল ড্রেসিং টেবিল ভাই, গড় মডেল।
এটা তিন সাল, এটা দাম হ্যাঁ তিন সাল ড্রেসিং টেবিল, হ্যাঁ ঘর মডেল।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার।
মাত্র তেরো হাজার টাকা। তিন চাল ড্রেসিং টেবিল মাত্র তেরো হাজার টাকা।
এটা চার ফুট বাই পাক্কা চার ফুট।
ভাই এই পাশে অসাধারণ একটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ এটা এই যে দেখেন একবার নতুন নকশাতে ই করা হয়েছে, নতুন মডেল।
নতুন নকশা নতুন মডেল। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট সাত ফিট, ছয় ফিট বাই সাত, দুই ইঞ্চি, দুই ইঞ্চি।
ছয় ফিট বাই সাত ফিট। এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? দুই ইঞ্চির ভিতর। ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস ভাই ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। মাত্র ষোলো হাজার টাকায় দুই ইঞ্চি হাফ বক্স কাঠ।
হ্যাঁ হুম এটা এই যে এটা গোলাপ খাট, হ্যাঁ এই ছয় ফিট সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চির ভিতর দিয়ে সব সম্পূর্ণ খাস।
ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই। ওরে ভাই এটা তো অসাধারণ একটি কাঠ ভাই, গোলাপ কাঠ ভাই। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট? এটা ছয় ফিট বাই সাত ফিট, মানে দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, পাশি বিশ না করে ডাব, সম্পূর্ণ আকাশি কাঠের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই দেয়া দেওয়াটা দাম
হ্যাঁ দিয়ে দেন, স্পেশাল অফার দিবেন ভাই, মাথা নষ্ট অফার দিয়ে দেন।
তেরো হাজার পাঁচশো টাকা,
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় দুই ইঞ্চি হাফ বক্স কাঠ। ভাই এই পাশে দেখলাম যে একটি সুপ আছে ভাই,
হ্যাঁ হাতের সুর শোভা, হাতের সুর চিংড়ি শোভা দেখ,
হাতির সুর চিংড়ি সুবা, হাতায় নকশা আছে, এই যে হাতায় নকশা আছে, মানে পাঁচ সিটের সুবা সেট, সাথে টি টেবিল থাকবে কয়টা ভাই?
হ্যাঁ হাতায় নকশা দিয়ে দিছি ভাই, হ্যাঁ হাতায় নকশা। হুম পাচ্ছি তিনটা, তিনটে তিনটা দিয়ে দেবে।
তিনটা টি টেবিল থাকবে। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই লাগাই দিয়ে দামা কবা
একটা স্পেশাল অফার দিবেন ভাই,
মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার, শুধু আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা। হুদ আঠারো হাজার টাকা, হুদ আঠারো হাজার টাকা পাঁচ সিটের সোফা সেট, তাও টি টেবিল থাকবে তিনটা।
ইয়া মজুরি দাম না, মজুরি দাম না।
ভাই পিছনে আরেকটি সোফা সেট দেখলাম ভাই, half minister.
এটা হলো half minister, Half minister.
এটা কয় সিটের ভাই?
এটা হলো পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ পাচ্ছি।
এটা পাঁচ সিটের। এটা কি কাঠের ভাই?
এটা হলো এটা আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি, একবার গ্যারান্টি মানে লাইফ গ্যারান্টি দিই, লাইফ গ্যারান্টি দিই।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এগুলো কি গ্যারেন্টি ওয়ারেন্টি আছে? একদম লাইফ গ্যারেন্টি থাকবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই তিরিশ বত্রিশ বেশি। এই মুহূর্তে যদি নেয় কেউ ভাই বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকা। বত্রিশ হাজার টাকার সোফা সেট এই মুহূর্তে কেউ যদি নিতে চান মাত্র বাইশ হাজার টাকা রাখবে।
হ্যাঁ এটা হারমোনি খাট, হারমোনি খাট, হ্যাঁ হারমোনি মডেল।
ভাই এটা কি হারমোনি কাঠ ভাই? হ্যাঁ হারমোনি মডেল। ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা দুই ইঞ্চি, দুই ইঞ্চি
দুই ইঞ্চির ভিতর। দেখেন কত সুন্দর এবং নিখুঁত ভাবে ডিজাইন করা থাকবে এবং কালারের যে ফিনিশিং গুলো দেখেন, আসলে ভালো কাঠ ছাড়াই এই ধরনের সুন্দর ফিনিশিং জীবনও আসবে না।
অরিজিনাল আকাশমণি কাঠ ভাই,
অসাধারণ ফিনিশিং দেখেন কত সুন্দর ডিজাইন। ছয় ফিট বাই সাত ফিট না ভাই?
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশ সব।
সম্পূর্ণ আকাশমণি গাছের, পাশি বিছনা গোড়া ডাব সব। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস এনে ভাই একটু কাহিনী কই নয়, কেউ ভাই এই খাটে এক গুড়া দেয় নাই, আবার কেউ দুই গুড়া দেওয়া চায়, এই কারণে আবার এই কারণে ভাই আমি কোনো গুড়ার খাট লাগাই নাই।
মানে আপনি ডাবল গোড়া, মানে কেউ এক গোড়া দেয়, কেউ দুই গোড়া দেয়, মানে গোড়ার কাঠ লাগান নাই, গোড়া লাগাই দিবেন।
যদি ভাই কেউ দুই গুড়া দেয় নাই তাহলে নেব আমি চোদ্দ হাজার, আর এক গুড়া দেয় নিলে নিম ভাই আমি তেরো হাজার।
মানে এক গোড়াতে নিলে তেরো হাজার, দুই গোড়াতে নিলে চোদ্দ হাজার টাকা।
দুই গুড়া দেন চোদ্দ হাজার।
এই গুমর কথাটা ভাঙাই দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর পিছনে অসাধারণ আরেকটি কাঠ দেখলাম ভাই, এইটা কি মডেল ভাই? এই যে এটা পাতা মডেল নাকি ভাই?
এটা এটা এইটা ভাই ওখানে কলসি পাতা পড়ে।
কলসি পাতা মডেল ভাই, কলসি পাতা মডেল ভাই। ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা ভাই দুই ইঞ্চির ভিতর, দুই ইঞ্চির ভিতর, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি।
দুই ইঞ্চির ভিতর। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট। ভাই এটাও কি আকাশমণি গাছের? অরিজিনাল আকাশমণি গাছের। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই লাগিয়ে দেন একটা অফার তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার।
দিয়ে দেন মাত্র তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকায় অসাধারণ একটি খাট ভাই। ভাই পিছনে তো আরেকটি খাট দেখলাম ভাই, গোলাপ কাঠ ভাই।
হ্যাঁ, এটা গোলাপ খাট। হ্যাঁ, ছয় ফিট সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট? এটা ছয় ফিট বাই সাত ফিট। ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটাও ভাই দুই ইঞ্চির ভিতর, দুই ইঞ্চির ভিতর, সম্পূর্ণ দুই ইঞ্চির ভিতর।
দুই ইঞ্চির ভিতর, সম্পূর্ণ দুই ইঞ্চির ভিতর। ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস ভাই ষোলো হাজার বেশি ভাই, এক হাজার ডিসকাউন্ট।
ষোলো হাজার টাকার কাঠ এক হাজার টাকা থাকবে ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ
ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এটা ঢাকা মডেল খাট করে হ্যাঁ, ঢাকা মডেল।
এটা ঢাকায় মডেল। ভাই এগুলো কয় ফিট বাই কয় ফিট?
এই ছয় ফিট সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। এগুলো কি আকাশি কাঠের?
এটাও আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি, যা আছে সব আকাশ, সব।
সম্পূর্ণ আকাশমণি গাছের, ভিতর বাহিরে যা আছে বিছনাবাসী গুড়াটাপ। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই তেরো হাজার টাকা ভাই, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকায় কাঠ। ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এই দুটোটা ভাই একই মডেল করা আছে, হালকা একটু ডিফারেন্স করা আছে।
দুইটা একই মডেল, হালকা একটু ব্যবধান আছে না, মানে অল্প একটু ব্যবধান করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফুলটা ওই ফেলে করেন, ওই ফুলটা এই ফেলে করেন।
মানে এটাও তেরো হাজার টাকা দুই ইঞ্চির ভিতর।
তেরো হাজার, দুই ইঞ্চির ভিতর।
ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটা ভাই ডাইনিং ভাই।
ভাই এটা কি ডাইনিং টেবিল ভাই?
হ্যাঁ, ওটা ভাই ডাইনিং।
ওরে ভাই ভাই কয় সেরের ডাইনিং টেবিল এটা ভাই?
এটা ভাই চেয়ার ছয়টায়।
ছয়টা সেরের ডাইনিং টেবিল, ছয় সেরের ভাই।
হ্যাঁ, পুরা সেট ছয় চেয়ার, ছয় চেয়ার, দেড় ইঞ্চি, একবার পাকা দেড় ইঞ্চি, পাক্কা দেড় ইঞ্চি।
দেখেন দেড় ইঞ্চি মোটা গাড়ি দেওয়া ভাই, দেড় ইঞ্চি মোটা গাড়ি দেওয়া ভাই, পাক্কা দেড় ইঞ্চি ভাই। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই চার পায়ের মধ্যে করছি।
চার পায়ের মাঝে।
হ্যাঁ, চার পায়ের মধ্যে।
ওরে ভাই ছয়টি চেয়ার সহ ডাইনিং টেবিল ভাই, এটার প্রাইস কত ভাই?
কত দিব ভাই ডিসকাউন্ট দিতে দিতে তো ডিসকাউন্ট।
ভাই অনেকেই দেখেছে Furniture jogot ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে, হ্যাঁ সেই ক্ষেত্রেও অনেকেই ডিসকাউন্ট চায়, তো সেই সিলাই আপনি একটা ডিসকাউন্ট দিয়ে দেন।
হ্যাঁ ভাই, আপনি কথার কথা কি, অনেকেই ভাই প্রতারণা করে, কয়েক কথা এনে এলে ভাতা করে আর এক কথা, কিন্তু ভাই আমার কাছে তা পাইবো না। আমি যা দিব ভিডিওর মধ্যে যা দিব আমার কাছে সরাসরি তাই পাইবো, বাস্তব আমি তাই রাখব।
বাস্তব আপনি তাই গিয়ে নিয়ে দিয়ে আসবেন।
আর যদি কেউ পাঠিয়ে দেয় দিবার আমি তাই রাখব।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই এটা যদি কেউ না এই মুহূর্তে যদি কেউ না তাহলে আমি পনেরো হাজার টাকা রাখবো, মাত্র পনেরো হাজার,
মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকায় ছয়টি চেয়ারের ডাইনিং টেবিল, তাও সম্পূর্ণ আকাশমণি কাঠের, এবং গ্যারেন্টি থাকবে আপনার লাইফ গ্যারেন্টি থাকবে।
লাইফ গ্যারান্টি।
আপনার দুই এখান থেকে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন কিনতে চান তাহলে কিনতে পারবেন। আর আমাদের লোকেশন হলো টাঙ্গাইল সখীপুর তক্তারচালা বাজার। দোকানের নাম হলো তিন ভাই ফার্নিচার, মহাজনের নাম হলো আকবর ভাই। ভাই আপনাদের মোবাইল নাম্বার দেন,
আমার মোবাইল নাম্বার তো ভাই আমার মুখ খুঁজতে নেই, দুইটা স্ক্রিনে দিয়া দেন তাই হবো।
মোবাইল নাম্বার স্ক্রিনে দিব না তাহলে।